সো আমরা যদি alts কয়েনের ইন্ডেক্স দেখি, এই মুহূর্তে সিক্সটি সিক্সটি ওয়ান পার্সেন্টের কাছে কিন্তু এই ইন্ডেক্স দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ অল্ট সিজন যে স্টার্ট হয়েছে, এর আগেও আমি আপনাদের বলেছি আমরা কিন্তু অল্ট সিজনের মধ্যেই রয়েছি। তার কারণ হয়েছে বহু alts কয়েন আমরা দেখছি ডে বাই ডে যেগুলো কিন্তু অনেক পাম্প করছে, অর্থাৎ এক ডলার থেকে দশ ডলার পনেরো ডলার পর্যন্ত বহু কয়েন আমাদের চোখের সামনে দিয়ে কিন্তু জাম্প করে উঠে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা প্রিভিয়াসলি আগের বুলরান অনুযায়ী যেই পোটেনশিয়াল কয়েনগুলো, অর্থাৎ লার্জ ক্যাপের মধ্যে আমরা ইথেরিয়াম, বিএনবি, এক্সআরপি এই কয়েনগুলোকেও কিন্তু আমরা তাদের যে অল টাইম হাই সেটাকে ব্রেক করতে দেখতে পাচ্ছি এবং নিউ অল টাইম হাই তৈরিও করছে। এখন এখানে দাঁড়িয়ে প্রশ্ন, আমরা অনেকে এখন crypto মার্কেটে আবারও নতুন করে কিছু ইনভেস্টমেন্ট করতে চাইছি, বাট আমরা বুঝতে পারছি না যে কোন কয়েনগুলোতে অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করা উচিত এবং কোন স্ট্র্যাটাজিতে ইনভেস্টমেন্ট করা উচিত, যেখানে আমাদের আগের মতো আর কোনোভাবে আমরা যাতে না ফেসে যাই বা না লস হয়, প্রফিট আমাদের কম হোক বেশি হোক যেটুকুই হোক আমরা যাতে আর না ফেসে যাই। এটাই হয়েছে কিন্তু সবার এখন মূল উদ্দেশ্য। সো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই স্ট্র্যাটাজি দেখাবো যে অ্যাকচুয়ালি এই ট্রেন্ডিং মার্কেট বা এই অল্ট সিজনের মধ্যে আপনি যদি এই রানিং মার্কেটে ঢুকে কোনো কয়েনে ইনভেস্টমেন্ট করে প্রফিট বের করতে চান, তাহলে আপনাকে কোন জিনিসগুলো মাথায় রাখা উচিত, আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও।
সো আমরা চলে এলাম crypto বাবেলসে। আমরা যে এখানে দেখতে পাচ্ছি এই যে বাবেলসগুলো, এগুলো সব এক একটা alts কয়েন। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম কয়েনই কিন্তু গ্রিন জোনের মধ্যে রয়েছে, কোনোটা টেন কোনোটা টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপ রয়েছে এই মুহূর্তে। বেসিক্যালি আমরা যদি কয়েন মার্কেট ক্যাপে যাই তাহলেও কিন্তু আমরা দেখতে পাবো যে প্রচুর কয়েন crypto মার্কেটে রয়েছে যেগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। এর মধ্যে এমন কিছু কয়েন রয়েছে যেগুলো কিন্তু এখনো বটম লেভেলে দাঁড়িয়ে আছে বা একটু ডাউন ট্রেন্ডে রয়েছে। সো অলমোস্ট এই সমস্ত crypto কে আমরা যদি অল ওভার একসাথে করি, আমরা এখানে কিন্তু কনফিউশন হয়ে যাই যে অ্যাকচুয়ালি কোনটাই ইনভেস্টমেন্ট করব কোনটাই ইনভেস্টমেন্ট করব না। তার কারণ হয়েছে বহু কয়েন কিন্তু অলরেডি হিউজ হিউজ পাম্প করে গেছে বা তাদের অল টাইমকে ব্রেক করে গেছে। তো এখন আমরা কয়েন খুঁজে পাচ্ছি না যে অ্যাকচুয়ালি কিভাবে ইনভেস্টমেন্ট করা উচিত বা কিভাবে করতে হয়। তার পাশাপাশি আপনাদের বলে রাখি, crypto মার্কেট অনেক ভোলাটাইল, অনেক হাই রিস্কি ইনভেস্টমেন্ট। এখানে যতটুকু ইনভেস্টমেন্ট করবেন নিজ দায়িত্বে করবেন, তার কারণ লস হলেও আপনার হবে, লাভ হলেও আপনার হবে। এই ভিডিও জাস্ট এডুকেশন পারপাস। আর পাশাপাশি আপনাদের বলে রাখি, crypto মার্কেটে কাজ করতে গেলে আপনাদের যেটা প্রথমে মনে রাখতে হবে সেটা হচ্ছে টেলিগ্রাম। crypto মার্কেটে কাজ করতে গেলে সবসময় মার্কেটের আপডেট রাখতে হবে, জিওপলিটিক্যাল, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল সমস্ত আপডেট পাওয়ার জন্য আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টেও আমরা কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হতে ভুলবেন না। বাইরের কোনো লিঙ্কের থেকে জয়েন হবেন না, সেগুলো কিন্তু স্ক্যামারদের লিঙ্ক, আমাদের রিয়েল লিঙ্ক একমাত্র ভিডিওতেই ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমরা প্রতিদিন trading করি, তার যে যে দেখুন আপডেট, এই যে আমরা আজকে future trading এর সমস্ত কিছুর আপডেট কিন্তু মার্কেটে স্টেপ বাই স্টেপ এবং নিউজ সব কিছু দিতে থাকি, তো অবশ্যই জয়েন হয়ে যাবেন। সো এবারে আপনাদের দেখাবো, প্রথমে আমরা মার্কেট ক্যাপটা একটু দেখে নিই। দেখুন আজকের মার্কেট ক্যাপ রয়েছে three point nine six trillion, কিছুটা বেড়েছে। আমরা গতকালকে দেখেছি three point nine trillion market cap ছিল, অলমোস্ট আমরা দেখলাম বেশ কিছুটা কিন্তু আজকে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট কিন্তু মার্কেট ক্যাপ বেড়েছে। এটা কিন্তু অনেক একটা পজিটিভ এবং অনেক একটা বড় জায়গা। পাশাপাশি আমরা যদি এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখি, এটা কিন্তু নর্মাল রয়েছে, অর্থাৎ একটা বাইং লেভেল, বাইং জোনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু অনেক বেশি ষাট সত্তর আশিতে নেই যে এখানে ভয় রয়েছে এখান থেকে সেলিং আসার। আরেকটা মজাদার বিষয় হয়েছে, যেটা হচ্ছে এই যে alts ইন্ডেক্স, অল্ট সিজনের ইন্ডেক্স কিন্তু এই মুহূর্তে সিক্সটি সেভেন পার্সেন্টে ট্রেড করছে, অর্থাৎ এই ব্লু লাইনের কাছাকাছি চলে এসছে। এই ব্লু লাইনের কাছে আসলেই কিন্তু আমরা alts মার্কেটে কিন্তু আরো মুভমেন্ট, আরো হেভি বাইং alts কয়েনে দেখতে পাবো। এবারে প্রশ্ন হয়েছে এই যে এত alts কয়েন, এখানে এক্স্যাক্টলি কোন কয়েনে আমরা বাইং করলে সব থেকে বেস্ট বাইং হবে? আমি জাস্ট আপনাদের একটা স্ট্র্যাটেজি দেখিয়ে দেবো, সেটা থেকে আপনি সমস্ত কয়েনকে অনুমান করতে পারবেন। সো আমরা চলে এলাম bitcoin এর চার্টে। bitcoin এর চার্টে এসে আপনাদের আমি যেটা বোঝাবো, যেটার দ্বারাই আপনারা সমস্ত alts কয়েনকে আইডেন্টিফাই করতে পারবেন, বাইং স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন, সেটা কি? মার্কেটে কিন্তু আমরা সবসময় দেখি ট্রেন্ড চলে, তিনটে ট্রেন্ড হয়। একটা হয়েছে মার্কেটে ডাউন ট্রেন্ড চলে, এরকম ডাউন ট্রেন্ড চলতে থাকে।
আরেকটা চলতে থাকে এইরকম এক জায়গার মধ্যেই অ্যাকুমুলেশন অর্থাৎ সাইড বেস, আর আরেকটা চলতে থাকে এইরকম ওপরের দিকে আপ ট্রেন্ড। অর্থাৎ এটা আমরা ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি আপ ট্রেন্ড, আর এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি সাইড বেস। বেসিক্যালি আমাদের সবসময় মনে রাখতে হবে, যখন আমরা কোনো কয়েনে ইনভেস্টমেন্ট করব তখন কিন্তু আমরা জানি সেই কয়েনের দাম বাড়লে আমাদের প্রফিট হবে। তো আমরা বেশিরভাগ ভুল করে ফেলি কোথায়, আমরা ডাউন ট্রেন্ড যে কয়েনের মধ্যে থাকে সেই কয়েনের মধ্যে আমরা ইনভেস্টমেন্ট করে ফেলি। তার মানে কি, ধরুন কোনো কয়েন এইরকম নামছে, নামতে নামতে একটা ছোট পুল ব্যাক দিয়েছে এইরকম, তখন আমরা ভাবি কি এটা উপরের দিকে যাবে, তখন আমরা এইরকম জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলি, তারপরে সেই কয়েনটা কিন্তু ধীরে ধীরে আবারও নিচে চলে যায় এবং আমাদের লস করিয়ে দেয়। এটা হয়েছে আমাদের মোস্ট সব থেকে বড় ভুল, মিস্টেক। আমরা কখনো ডাউন ট্রেন্ড মার্কেটে কিন্তু ইনভেস্টমেন্ট করব না। যে কয়েনে আমরা দেখব এরকম ডাউন ট্রেন্ড মুভমেন্ট রয়েছে সেই কয়েনে আমরা ইনভেস্টমেন্ট করব না। আমরা আপ ট্রেন্ড যে কয়েনে রয়েছে সেই কয়েন যদি অনেকটা বেড়েও যায় প্রাইস, তবুও আমরা সেই কয়েনেই ইনভেস্টমেন্ট করব। তার কারণ কি, সেই কয়েন তো লাগাতার ওপরে যাচ্ছে, তো আমরা শুধু ইনভেস্টমেন্ট করার জন্য সঠিক জায়গাটা খুঁজবো। কি আমরা দেখছি কোনো কয়েন এরকম ডাউন ট্রেন্ডে যাচ্ছে, যেতে যেতে এইবার এই কয়েনটা ধীরে ধীরে আপ ট্রেন্ডে যাচ্ছে, তখন আমরা কিন্তু এইরকম আপ ট্রেন্ডে গিয়ে ওপরে গিয়ে ইনভেস্ট করব না, আমরা জাস্ট একটা রিটেস্টমেন্টের জন্য ওয়েট করব। অর্থাৎ এই যে প্রত্যেকটা জায়গায় এই যে সাপোর্ট নিয়ে নিয়ে কয়েনটা উপরের দিকে উঠছে সেই কয়েনে আমরা ইনভেস্টমেন্ট করব। আমরা ওয়েট করব এরকম জায়গায় সাপোর্ট নিতে আসবে, তখন আমরা এখানে ইনভেস্টমেন্ট করব। ব্যাস এখান থেকে মার্কেট উপরের দিকে ওঠা স্টার্ট করবে, ব্যাস আমাদের কিন্তু প্রফিট হওয়া শুরু হয়ে যাবে। আমরা কিন্তু কখনোই ভুল করে ডাউন ট্রেন্ড মার্কেটে, অর্থাৎ ডাউন ট্রেন্ড যে কয়েন সেই কয়েনে ইনভেস্টমেন্ট করব না, সেটা যত ভালো কয়েনই হোক না কেন। এই জায়গাটাতে আমরা alts কয়েনে ভুল করে ফেলি, আমরা মনে করি অনেক নিচে পাচ্ছি, অনেক নিচে পেয়ে বাই করে ফেলি। তারপরে আমরা বুল রান বা অল্ট সিজনের সময় বহুবার দেখেছি বহু কয়েন পোটেনশিয়াল হওয়া সত্ত্বেও সেই কয়েন ডাউন ট্রেন্ডের দিকেই চলতে থাকে এবং সেই কয়েনের মধ্যে কোনো মুভমেন্ট আসে না। আপনারা এই অল্ট সিজনের সময় কিন্তু আপনাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে প্রাইস বেশি হলেই যে সেটা অনেক বেশি ভোলাটাইল হয়ে গেছে, সেল হয়ে যাবে এমনটা নয়। আপনারা শুধু ফলো করবেন আপ ট্রেন্ড চলছে, কোন কয়েনটার মধ্যে আপ ট্রেন্ড চলছে, যেটা কিনা ডাউন ট্রেন্ড শেষ করে এবার আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, সেই কয়েনে আপনারা ড্রয়িং করে নিন এবং সাপোর্ট লেভেলগুলোকে খুঁজুন। সাপোর্ট লেভেল খুঁজে আপনারা সেখানে বাইং করুন, দেখবেন যে সেই কয়েনে আপনাদের কম বেশি প্রফিট আসবে। এইভাবেই কিন্তু এই অল্ট সিজনের রানিং মার্কেটে কয়েনে ইনভেস্টমেন্ট করে কিন্তু প্রফিট করতে হয়। শুধু কমে পেলেই কিনলাম, কমে পেলেই যে বাড়বে এমনটা কিন্তু নয়। আমাদের হাতে সময় খুব কম রয়েছে, আমাদের হাতে অল্ট সিজনের আর বড় জোর দুটো মাস থেকে তিনটে মাস রয়েছে। যদিও আমি কাউকে ইনভেস্টমেন্ট করার কথা বলছি না, আপনারা আমাকে অনেকেই কমেন্টস করেন, তার জন্য বললাম। যদি এইরকম আরো ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি আপনি জানতে চান এবং আরো ওয়ে জানতে চান যে ইনভেস্টমেন্ট করার আরো অনেক প্ল্যানিং আছে, সেগুলো যদি আপনি শিখতে চান তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। আমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিভিন্ন জিনিস শেখাতে থাকি, অর্থাৎ লার্নিং দিতে থাকি। মানে এখানে আপনি কিভাবে নিজেকে গাইড করবেন, কিভাবে আপনি এগোবেন, কিভাবে সঠিক জিনিস বুঝবেন, কিভাবে স্ক্যামারের হাত থেকে বাঁচবেন, সমস্ত কিছু আমরা এই টেলিগ্রামে গাইড করতে থাকি। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সো মার্কেট কিন্তু অনেক গুড পজিশনে রয়েছে, তার কারণ হয়েছে bitcoin Dominance কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাগাতার ফল করছে এবং bitcoin এর প্রাইস এক জায়গায় স্টেবিলিটি রয়েছে, তার জন্য alts কয়েনগুলোর মধ্যে ভালো মুভমেন্ট রয়েছে। ইন ফিউচার এটা আমরা আরো বেটার দেখতে পেতে পারি। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।